হাই, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome to my channel Jaanporan vlog. তো আজকের vlogটা অনেক দিন পর আমি তোমাদের জন্য এরকম একটা vlog নিয়ে আসছি। আমি এখন সাধারণত বড় vlog দিতে পারি না, আমার খুব চাপ, মানে পড়াশোনার চাপ চলছে, সেই কারণে দিতে পারছি না বড় vlog. তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে অনেক দিন পর একটি বড় vlog নিয়ে চলে এলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্ট করে তারপর আমি ঘর গোছাতে চলে যাই। প্রথমে আমি আমার বেডটাকে গুছিয়ে নিই, তারপর আমি এই যে দেখতেই পাচ্ছ টেবিলটার কি অবস্থা করে রেখেছি কতদিন থেকে, তো সেগুলোকেও গুছিয়ে নিই। তারপর সারাদিনের রান্না খাবার সব কিছু আমার স্কিপ হয়ে যায়, ভিডিও করার আমার টাইম ছিল না, আমি করতে পারিনি। তারপর আমি বিকেলবেলা একটু গিয়েছিলাম মাঠে। আর এই হচ্ছে আমার গুড্ডি, একে তো তোমরা সবাই চেনো। আসলে গুড্ডি হচ্ছে বলতে পারো আমার একটা সাথী, সারাদিনের সাথী, ওর সঙ্গেই আমি সারাটা দিন কাটাই। তো সেরকম তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি বলে তোমরা জানো না, কিন্তু এই গুড্ডির সঙ্গেই আমি সারাটা দিন কাটাই। আর গুড্ডির বয়স এখন আপাতত 1 বছর 2 মাস চলছে। তো এভাবেই আমার সারাটা দিন কেটে যায়। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো vlog-এ। টাটা।